সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবিতা আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারে নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের, আমি নাটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি তোর পেড়ো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পদে সম্মুখে যাহা পাই যাহা চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, চলচঞ্চল থমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন্দিয়া দেই তিন দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাই মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর। বলবীর আমি চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম, খাই হরদম ভরপুর মদ। আমি হোমশিকা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে, সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পেয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান, বিষানে ওঙ্কার, ও আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির দম্ভ ত্রিশূল ধর্মরাজের দণ্ড। আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য। আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস। আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল। ছল ছল ছল, আমি চল উর্মির হিন্দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণু তনি নয়নে বহ্নি। আমি ষোড়শীর সরসীর প্রেম উদ্যম, আমি ধ্বনি। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের। আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি চির অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড় চিতচুম্বন চিরকম্পন। আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কঙ্কন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আঁচল কাচল নিচুর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি। আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তরি আনন্দে ছুটে চলি। এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন। আমি বিশ্ব তরণী বিজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতাল দিয়ে স্বর্গমর্ত্যর করতলে। তজবর্র আর উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মতের সঙ্গে চলে। আমি বসুধা বক্ষে অগ্ন্যাদ্রি বার্ববহ্নি কালানল। আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কলকলাহল। আমি তরিতে চলিয়া উড়ে চলি দৌড় দিয়া তুলি দিয়ে লম্ফ। আমি তেরাস সঞ্চারী ভুবনে সাহস সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা ঝাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়ে ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল।
আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম ঘুম, ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্নমস্ত চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অময় অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বে আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি স্বর্গ মাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হলো বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে। নবসৃষ্টির মহান আনন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুজন শোকতাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়িয়া উঠিয়াছে এক চির উন্নত মম শির। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।